আসসালামু আলাইকুম। এসাইলাম ইন্টারভিউ নিয়ে কথা বলছি। আপনারা অবশ্যই এসাইলাম প্রস্তুতির সময় এক্সপার্ট ওপিনিয়ন নেবেন, এক্সপার্ট ওপিনিয়ন নেবেন এই জন্য এটা কারণ খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো কারণে অনেকগুলো কারণ রয়েছে, ওইসব কারণের মধ্যে পড়লে আপনার এসাইলাম ইন্টারভিউ আপনার উইথড্র, এসাইলাম ক্লেম উইথড্র হয়ে যেতে পারে। তবে এসাইলাম এর ব্যাপারে কোনো কোয়েশ্চেন থাকলে এসাইলাম ইন্টারভিউ আপনার ইনভাইটেশন লেটারে সব ডিটেলস লেখা থাকে। সব কোয়েশ্চেন পাওয়ার পরও যদি না পান তাহলে অ্যাসাইলাম ক্লেমের ব্যাপারে ডট গভ গেলেই আপনি অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন ব্যাপারে জানবেন। বিভিন্ন ধরনের লিফলেট রয়েছে। Asylum policy instruction for homeless interviewers এটাও পাবেন। Asylum policy interview instruction for Home Office interviewers is available on গভে পাবেন। এরপরে হচ্ছে গিয়া এই কন্ডাক্টিং অ্যাসাইলাম ইন্টারভিউ প্রসেস নিয়ে সার্চ করলে অনেক কিছু পাবেন। তারপরে হচ্ছে গিয়া আপনার এই অ্যাসাইলামের ব্যাপারে যখন ক্লেম করবেন অন্যান্য কোয়েশ্চেনের ব্যাপারে, আমি কোয়েশ্চেনের ব্যাপারে বলি নাই, বিশেষ করে আপনি যে ব্যাপারে নিচ্ছেন বাংলাদেশ বা অন্য যে কোনো কাছ থেকে, অ্যাসাইলামটা মূলত পাঁচটি মূল কারণের উপর ভিত্তি করে অ্যাসাইলাম ক্লেম করা যায়। অ্যাসাইলাম ক্লেমের সময় আপনি যদি কোনো রাজনৈতিক দলের সদস্য হন সেই ক্ষেত্রে রাজনৈতিক দল, লক্ষ্য, উদ্দেশ্য সম্পর্কে জানবেন। কোনো মামলা মোকদ্দমা হলে মামলা মোকদ্দমার কাগজপত্র দেবেন। সে বিষয়ে আমি আরেকদিন কথাবার্তা বলবো আরেকটা ভিডিওতে, বিশেষ করে কিভাবে প্রস্তুতি নেবেন। আপনার যদি রাজনৈতিক বিশ্বাসের কারণে হয়, আপনি ওই রাজনৈতিক দল সম্পর্কে জানেন কিনা, আপনার মামলা মোকদ্দমাটা কী কারণে হতে পারে, আপনি কী কারণে পারসিকিউশনের শিকার হতে পারে হতে পারে সেটা আপনি জানাবেন। আপনার লক্ষ্য, উদ্দেশ্য, মানে কোন পর্যায়ে লিডার ছিলেন, কেন আপনাকে অ্যাটাক করবে, এইসব বিষয় আপনাকে জানতে হবে। রাজনৈতিক দলের লক্ষ্য, উদ্দেশ্য, মার্কা, এস্টাবলিশমেন্ট, লিডার, এক্সিকিউটিভ কমিটি, অন্য দলের সঙ্গে কম্প্যারিজন, সবগুলো বিষয় আপনাকে জানতে হবে, প্রস্তুতি নিতে হবে। এটা অনেকটা বাংলাদেশের বিসিএস পরীক্ষার মতো, সুতরাং হুট করে গেলেই চলবে না, প্রস্তুতি নিয়ে যাবেন এবং লয়ারের পরামর্শ নিয়ে যাবেন, বিশেষ করে এক্সপার্ট ওপিনিয়ন, যারা এক্সপার্ট রয়েছে, তাহলে আপনার অ্যাসাইলাম ইন্টারভিউ সহজ হবে। আর ইন্টারভিউর অনেক আগেই যাবেন, প্রস্তুতি নেবেন, দরকার পড়লে আগের দিন এলাকা রেকি করে আসবেন যে কোথাও খুব মানে কিভাবে যাবেন, কোন বাসে যাবেন, কোথায় নামতে হবে, সবগুলো বিষয়। আর মোট কথা আপনি ইন্টারভিউ স্ক্রিপ্টটা, ইন্টারভিউ ইনভাইটেশন লেটার যেটা সেই হোম অফিস থেকে আসে সেটা ভালো করে পড়ে প্রস্তুতি নিয়ে তবেই যাবেন, তাহলে আপনার জন্য অনেক প্রশ্ন উত্তর আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।